আইজকালকুর কিছু ভাইয়াইন্তে ফুড়িন বিয়া দেইন, আর দেওয়ার বাদে কইন, "দামান্দও আমার কথায় চলা লাগবো, ফুড়িও আমার কথায় চলা লাগবো।" ইটা অইলো গিয়া মামলতর বাহাদুরি, মাতো না কেনে? দামান্দর যদি ছয় ফাইন্যান্সি থুড়া কম থাকে, তে হউ রকম আমার কথা যেদিন কইমু এদিন আওয়া লাগবো। হেদিন যদি ছয় দামদর বাড়ির কুনু মরিও যায়, আওয়াও লাগবো, ফাইন্যান্সি বেশি। এরলাগি দন দেখি খালি গিয়াও হামাই দিও না ই বাড়িত বিয়া করাত, আর না বিপদি অইযিবা। এরলাগি আমার ভাই অকল, আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, হযরতে ফাতিমারে আনতে গেলা, আল্লার নবীজিয়ে ফাতিমার কথা হুনিয়া ইন্তেজারো লাগি গেলা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মধ্যে আই গেলা। বাড়ির মধ্যে আওয়ার পরে আল্লার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলা বলে, ফাতিমারে নিলে গিয়া আলীয়ে খানো খাইবা বা। এখন টেনশন না নি। কইলা, "ও ফাতিমা, তে তুমারেও নিতাম আর দামান বেটারেও লইয়া যাইগি।" কউক্কা সুবহানাল্লাহ। কইলা, "তে জি অইবো।" অউ নবীজিয়ে দামানরে আর ফুড়িরে নাইওর আনাত গেছইন। দুইওজন আওয়াত নবীজিয়ে কইছইন, "ওবা আলী, তুমারে নেওয়াত আইছি রে বা, ফাখানিত নেওয়াত আইছি, আমার ফাতিমারে নেওয়াত আইছি।" বলে, "জি আলহামদুলিল্লাহ, আমরা যাইতাম।" নবীজিয়ে কইছইন। অউ যেতু আইতা, ও ভাই হুনো, বালা করি হুনো, যেতু আইতা, অউ সময় আলীয়ে কইলা, "ও ফাতিমা, দু জাহানর বাদশা নবী আইছইন আমরারে নেওয়াত। এখন কে আগে যাইতা, কে পরে যাইতা, থুড়া এক মাত কথা আরম্ভ অইছে। আমরা তো আইজকাল ইনোভা লইয়া যাইয়ার গিয়া, স্করপিও লইয়া যাইয়ার গিয়া, বালা বালা আপনার গাড়ি লইয়া যাইয়ার গিয়া, নবী তো ইলা গাড়ি আছলো না, আটি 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 ফুয়ার ফুড়িরে আনাত গেছইন, দামদরে আনাত গেছইন। হযরতে আলীয়ে ফরমাইন, "ও ফাতিমা, এখন আব্বাজান আইছইন আমরারে নেওয়াত, এখন যাওয়াটা কিলা অইতো, কে আগে যাইতা, কে পরে যাইতা? খালি বিয়া শাদি করিয়া তিন হুরুতার মা অইগেছো, তিন হুরুতার বাপ অইগেছো, মুসলমান নাইওর বাড়ি যাইতে কে আগে যাইতা, পরে যাইতা, সিস্টেম আছে নি না নাই? জানো নি? মাতো না কেনে? এখন প্রশ্ন করলে এক বেটায় কইতে পারতায় না। বলে, ওয়াজ হুনতে হুনতে ওবায় হামাইছে, ওবায় বার অইছে। আল্লার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আনতে গিয়া ফাতিমায় কইন, আলীয়ে কইন, আমরা কে আগে যাইতা, কে পরে যাইতায়? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে কইলা, "ও ফাতিমা, মর্যাদা হিসাবে, ইজ্জত হিসাবে দুজাহানর বাদশা নবীজি যাইতা আগে, এর বাদে আমি যাইতাম, এর বাদে তুমি যাইতায় গো ফাতিমা।" ফাতিমায় কইলা, "ও আমার প্রাণর স্বামী, তুমি যেলা কইছো এইটা কিন্তু শরীয়তর মোতাবেক কথা অইছে না।" কউক্কা সুবহানাল্লাহ। বলে, "কিলা?" বলে, "আমার আব্বাজান যাইতা আগে, আর আমি ফাতিমা যাইতাম মাঝে, আলী তুমি যাইতায় পরে।" কউক্কা সুবহানাল্লাহ। হযরতে আলীয়ে ফরমাইন, "ও ফাতিমা, তুমি তো আমার থাকিয়া তো পরে থাকতায়, তুমি কিতার লাগি আগে যাইতায়? মর্যাদা হিসাবে তো নবী, এর বাদে আমি, এর বাদে তুমি।" হযরতে ফাতিমায় ফরমাইন, "ও আমার প্রাণর স্বামী, আমি কিতার লাগিয়া মাঝে যাইতাম, অখান তো আপনে থুড়া জানইন।"
অউ কইলা আলী, ও ফাতিমা, তুমি বয়ান করো। অউ ফাতিমায় ফরমাইন, সর্বপ্রথম যাইতা আমার আব্বা, মাঝে যাইতাম আমি ফাতিমা, আর খরে যাইতায় আপনে আমার স্বামী আলী। বুলে কেনে? বুলে আমার নবীজিয়ে যে জাগার মধ্যে ফাড়া মারবা, আমি ফাতিমায় চাইয়া চাইয়া নবীজির পাওর জাগাত ফাড়া মারি মারিয়া যাইমু। আমার নবীজির পাওর নিশান অখান দুনিয়ার জমিন থাকি মিটিয়া ফাতিমার পাওর চিন অখান দুনিয়ার জমিনো ভাসি যাইবো, বালির মধ্যে ভাসি যাইবো। ও আলী, আমার অনুরোধ অইলো, আপনে আমার খরে যে সময় থাকবায়, আমি ফাতিমায় যে জাগার মধ্যে ফাড়া মারমু, আপনে ফাতিমার পাওর চিন অগু দেখিয়া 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 ফাড়া মারবায়, যাতে আপনার পাওর আপনার রাখার কারণে ফাতিমার পাওর চিন মিটিয়া আলীর পাওর চিন অখান দুনিয়াত থাকে, যাতে দুনিয়ার কুনু বেটাইন্তে ফাতিমার পাওর চিন অখান যাতে দুনিয়ার কুনু বেটাইন্তে দেখইন না। কউক্কা সুবহানাল্লাহ। কত মারাত্মক কথা যে ফাতিমায় কইতরা বুলে, "ও আমার প্রাণর স্বামী, আমি যেনো ফাড়া মারমু, ই জাগা ইখান ফাতিমার পাওর চিন বই যাইবো। ইখান দুনিয়ার বেটাইন্তে যদিন ফাতিমার পাওর চিন দেখিলাইন, ফাতিমা গুনাহগার অইযাইবা। যে বেটায় দেখবো গুনাহগার অইযাইবো। এরলাগি আমি স্ত্রী হিসাবে আপনার খেদমতো অনুরোধ করমু, মেহেরবানি করি আমি যেনো ফাড়া মারমু, অউ জাগাখানো আপনে ফাড়া মারবায়, যাতে আলীর পাওর চিন দুনিয়ার জমিনো থাকে, ফাতিমার পাওর চিন মিটি যায়।" সুবহানাল্লাহ। একটা ফাড়া দুনিয়ার জমিনো মারতে সময় আল্লার চিন্তা করিয়া মারছইন। আর আইজ আমরার মা বইনাইন্তে কত ফাড়া মাতরা, কত ফাড়া মাতরা, বেহায়া বেপর্দা অইয়া এরা ফাতিমার লগে জন্নতো যাইবা সম্ভব? এরলাগি আমার মাই অকল, আমার বইন অকল, অউ ধরনর মা ফাতিমা বনি যাও, মা ফাতিমার লাখান আল্লারে ডরানেওয়ালা বনি যাও। অলা যুদি ছয় মা ফাতিমার লাখান আল্লার হুকুম মাননেওয়ালা, নবীজির তরিকা যুদি ছয় মাননেওয়ালা মা অকল বনি যাও, তে ইনশাআল্লাহ অউ ধরনর মা অকলর ঘর থাকিয়া অউ মুফতি সাবর লাখান আওলাদ আল্লায় দুনিয়াত দিবো। কউক্কা সুবহানাল্লাহ। আচ্ছা, কইন চাই, যেছা বেটিন্তর ঘর থাকি আইজ যে মুফতি সাবে বয়ান করলা, অউ মুফতির লাখান আওলাদ যেছা বেটিন্তর ঘর থাকি বার অইযিবা নি? তুরা মাতউক্কা। এখন ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, দুনিয়ার জমিনর মাঝে আপনারা ইতিহাস সাক্ষী আছে, যত অলি অকল আইছইন, আচ্ছা, নবী অকলর কথা তো আমরা কইয়া আমরা দেখিয়ার না, সাহাবায়ে জিন্দেগি তো আমরা দেখিয়ার না, অলি অকল যেরা আইলা, যেমন মতো খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, খাজা কুতুবুদ্দিন বখতিয়ারি কাকি রহমতুল্লাহ আলাইহি, খাজা কুতবুদ্দিন বখতিয়ারি কাকি রহমতুল্লাহ আলাইহি, শাহ জালাল ইয়েমনি রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান ইয়েমনি রহমতুল্লাহ আলাইহি। ও আমার ভাই অকল, আরো যত বড় বড় নিজামুদ্দিন আউলিয়া, ও আমার ভাই অকল, আব্দুল কাদির জিলানি, বড় বড় অলি অকল আছলা। এরা অলি অকল কান থাকি আইলা, এরা অলি অকলর মা কিলা আছলা, এরা অলি অকলর বাবা কিলা আছলা, একাধ দিন তুরা পড়িয়া দেখছলাম নি?
বেটিয়ে বিয়ানে উঠিয়া গেল বাজারো, আর বিয়ালে আইয়া হামাইলো বাড়িত, নাই শরীলো পর্দা, নাই শরীলো নমাজ, নাই শরীলো আল্লার ডর, নাই অন্তরো আল্লার ডর। হারাম ঘুষর টেকা, বন্ধন গুটর টেকা আনিয়া খাইতরা, আর খাইয়া ভাই অকল, দুস্ত অকল আর বুজুর্গ অকল, আওলাদ জনম দিতরা, আওলাদ জনম অইছে, দেখতে তো বড় সুন্দর, আত পাও বালা, আর কইছইন, অগুর নাম থই দিতাম আহমদ আলী। আমার মাদ্রাসারে আমার ফুয়াগুরে বাদে দিলে পড়াইলিমু মাদ্রাসাত, আর পড়াইয়া আহমদ আলীর লাখান বুজুর্গ অইযিবো, আর আমি জন্নতো যাইমু গিয়া। ভাই অকল, ইলা বহুত বেটিন্তে ফুয়াইন্তর নাম আহমদ আলী থইন নি না থইন না? ভাই, যেইন যার ফুয়ারে আহমদ আলী নাম থইন, এখনকুর জমানাত যে ইয়াহিয়া নাম থইন, এরার নিসবত কুনবায় যায়, বাঁশকান্দির বায় যায় নি না যায় না, মাতো না কেনে? হায় রে হায়, যে বেটির শরীলো পর্দা নাই, যে বেটির শরীলো নমাজ নাই, যে বেটির অন্তরর মধ্যে আল্লার ডর নাই, তান ফুয়া আহমদ আলী নাম থইলে আহমদ আলী বনি যাইবা? মঈনুদ্দিন থইলে মঈনুদ্দিন বনি যাইবা? কুতুবুদ্দিন বখতিয়ার থইলে বনি যাইবা? না, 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 বনতা না। এই মা আহমদ আলী সাবর মার লাখান বনা লাগবো। এই মা ভাই অকল মঈনুদ্দিন সাবর মার লাখান মা বনা লাগবো। যদিন মঈনুদ্দিনর মার লাখান মা বনি যাইন, কুতুবুদ্দিন বখতিয়ারের কাকির মার মতো মা বনি যাইন, মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির মার লাখান বনি যাইন, বাসকান্দির হুজুরর মার মতো যদি সয় কোনো মা বনি যাইন, ইনশাআল্লাহ এই ধরনর মার গর্ভ থাকিয়া বাসকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহির থাকিয়া আরো বড় ওলি অকল দুনিয়ার জমিনো পয়দা করবা। কউক্কা সুবহানাল্লাহ। হায় রে হায়। অউ ভারতবর্ষর মাঝে পয়লা, অবায় হুনো, আরো থুড়া, আরো থুড়া ইছিয়া হুনো, মঈনুদ্দিন চিশতি যেনর নাম কইলাম, এইন কিলা ধরনর ওলি আছলা, যেনর উসিলায় ভারতবর্ষর মুসলমানে তৌহিদর দাওয়াত গ্রহণ করছইন। কউক্কা সুবহানাল্লাহ। নবী আইয়া কইছলা নি পড়িলাও? না, না, আমরা একজনে আরোজনর মুখ থাকি কলিমার দাওয়াত পাইছি। এই ভারতর মধ্যে ইরাক থাকিয়া সফর করিয়া করিয়া মক্কা, মক্কার থাকি সফর করিয়া করিয়া মদিনা, মদিনা থাকি সফর করিয়া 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 ভারতর আজমিরর মধ্যে যে সময় আইলা তৌহিদর দাওয়াত লইয়া, অউ আজমিরর প্রধানমন্ত্রী আছলা পৃথ্বীরাজ। ও মুসলমান, অউ সময় ভারতবর্ষর মধ্যে হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি যে সময় আইয়া হামাইলা, ভারতর মধ্যে কলিমা পড়নেওয়ালা কেউ নাই, মুসলমান কেউ নাই। ও মুসলমান, আল্লাহর গুলাম অকল, তৌহিদর দাওয়াত অখান পৌঁছাইবার লাগি ভারতর মধ্যে আল্লাহর যে গুলাম মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি আইলা, আইয়া তৌহিদর ভাই অকল দাওয়াত দিলা, কউক্কা সুবহানাল্লাহ। যে সময় দাওয়াত দিলা, তখন এই মঈনুদ্দিন সাবর আতর মধ্যে ভাই অকল ভারতবর্ষর একজন নায়, দুইজন নায়, 100 নায়, 200 নায়, 60 থাকিয়া প্রায় 90 লক্ষ ভাই অকল গয়র মুসলিমে আল্লাহর বন্দা, আল্লাহর ওলির আতর মধ্যে ভাই অকল আত লাগাইয়া ভাই অকল মুসলমান অইছইন। কউক্কা সুবহানাল্লাহ।
ইতা ইলা নায়, ইতা বহুত প্রশ্নর সম্মুখীন অইয়া বাদে অইছো। আইজ আমরার সামনে, মুফতি সাবর সামনে এক ভাইয়ে কিছু প্রশ্নর মাঝে পরাজিত আরাজিত অর নি না অর না, মাতো না কেনে? অলা মঈনুদ্দিন সাবর লগে হি বাদশারও বহুত সময় খেলা নেলা অইছে, বাদে টিকিতে পারছইন না, বাদে টিকিতে পারছইন না। তার মাঝে একটা মুআজেজা কয়, যে সময় মঈনুদ্দিন সাব আইয়া ভারতর জমিনো আইলা, আইয়া অজু করাত লাগলা আয়নায় সাগরো। ভাই, মঈনুদ্দিন সাবরে নিষেধ দেওয়া অইগেলো বাদশায়। পৃথ্বীরাজে কইলা, "না, না, আত ধইয়া, কুল্লি করিয়া, নাকর ভিতরর পানি ফালাইয়া, পানি নষ্ট করিও না।" মঈনুদ্দিন সাবে কইছলা বুলে, "আচ্ছা, ইনো ছানলে যুদিন পানি নষ্ট অইযায়, পানি নাপাক অইযায়, আমি তো আল্লার গুলামি করাও লাগবো, যে আল্লার উপরে ইমান লই আইছি, আল্লার আমি ইবাদত করাও লাগবো। সামান্য পানি উঠাইয়া আমি অজু করিয়া আমি আল্লার বন্দেগি করি।" অলা কানা বাটি এগু দিয়া যে সময় ইজাজত লইয়া তুড়া পানি উঠাইলা, ভাইরে সারা ভারতবর্ষর পানি নিয়া আল্লায় অউ কানা বাটির মধ্যে আল্লায় জাগা করলা, সারা নদী, নালা, সাগর সব ফুকাইয়া তলর বালি আল্লায় বার করি দিছইন। কউক্কা সুবহানাল্লাহ। এখন ভাই, যেন খাদ্যমন্ত্রী আইছইন, যুদিন পানির যোগান দিতে পারইন না, মন্ত্রীগিরি জাগাত থাকবো নি, মাতো না কেনে? এখন মানুষ পানির লাগি হাহাকার অইগেছইন, পানি তো নাই, কলও নাই, মোটরও নাই, সাবমার্সিবলও নাই, নদীতও নাই, ফুরকিতও নাই, বাড়ির মধ্যে ট্যাঙ্কিতও নাই, গ্লাসও নাই, জগও নাই, আর সারা পানি শেষ অইগেলো। ইতা কে করের কউক্কা চাই? আল্লায়। কউক্কা সুবহানাল্লাহ। এখন কিতা করা যায়? বুলে, দোয়াই আল্লার, আমরা কিতা গুস্তাখি করলাম? পৃথ্বীরাজর মাথাত আইগেছে, বুলে, ইতা তো খেলা অনো লাগি গেছে। গিয়া কইলা, "ওবা, আমার ভুল অইগেছে, আমার পানি উঠান ঘুরাইয়া দিলাও।" কউক্কা সুবহানাল্লাহ। বুলে, "না, না, ইতা তো আমি করছি না।" বুলে, "না, না, ইতা তুমি করছো।" অউ মঈনুদ্দিন সাবে কইলা, "না, ইতা কুনু পাওয়ার আমার গেছে নাই। যে আল্লায় পানি দেইন, অউ আল্লায় পানি হুকাইতে পারইন। এরলাগি ইতা আল্লার কাম, আল্লার উপরে ইয়াকিন লইয়াও, বিশ্বাস লইয়াও, আল্লার গেছে কও পানি দিলাইবা।" কউক্কা সুবহানাল্লাহ। অউ কথা কইয়া মঈনুদ্দিন সাবে যে সময় সামান্য পানি আবার নদীর মধ্যে ফালাইলা, "ও আল্লাহ, তুমি পানি দিলাও" কইয়া আল্লায় সারা পানিরে আবার ভরপুর করি দিলা। কউক্কা সুবহানাল্লাহ। অউ এক ধাক্কায় সারা কইলা, "দোয়াই আল্লার, যে আল্লারে কওয়ার লগে লগে পানিও ভরিয়া দিলাইন, অউ আল্লার উপরে আমরা ইমান লইয়া আইতাম।" অউ শুরু অইগেছে মুসাফাহা, আর শুরু অইগেছে কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কউক্কা সুবহানাল্লাহ। অউ অলা 60 থাকিয়া 70 হাজার ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, আতর মধ্যে, মঈনুদ্দিনর আতর মধ্যে ধরিয়া মুসলমান অইগেলা। কউক্কা সুবহানাল্লাহ। অউ মুসলমান বানাইয়া যে সময় মঈনুদ্দিন সাব তাইন বাড়ির মধ্যে গিয়া হামাইন, মুস্কি হাসি দিয়া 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 হামাইতরা, তান মায়ে দেখিয়া কইলা, "ও বাবা মঈনুদ্দিন, ও বাবা মঈনুদ্দিন, অত ফুর্তি কিতার লাগিয়া?" মঈনুদ্দিন সাবে কইন, "আম্মা জান, আমি ভারতর জমিনো যে সময় গিয়া ঢুকিলাম, ও আম্মা জান, আপনার ছেলের মঈনুদ্দিনর আতর মধ্যে ধরিয়া ভারতর মধ্যে প্রায় 60 থাকি 70 হাজার মুসলমান অইছইন।" কউক্কা সুবহানাল্লাহ।
60 থাকি 90 লক্ষ মুসলমান অকল আমার আতো বয়ত অইছইন, কউক্কা সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহর গোলাম অকল, মঈনুদ্দিন সাবর মায় কইলা, বুলে, "ও বাবা মঈনুদ্দিন, ইতা তুমার ওলাউতি নায়, ইতা তুমার ফিরাকি নায়।" বুলে, "ও আম্মা, ইতা কার?" বুলে, "ইতা অইলো সব তুমার গর্ভধারিণী মার।" কউক্কা সুবহানাল্লাহ। বুলে, "আম্মা গো, আপনার কিতা অবদান?" মঈনুদ্দিন সাবর কইলা, "ও বাবা মঈনুদ্দিন, তুমারে আমি মায় যতদিন পেটর মধ্যে রাখলাম, দুনিয়ার কুনু পুরুষে তুমার মা কালা নি না ধলা বা টিনি না লাম্বা কুনু বেটায় দুনিয়ার জমিনো দেখছইন না।" সুবহানাল্লাহ। 2 নম্বর অইলো, মঈনুদ্দিন, আমি মায় তুমারে জনম দেওয়ার বাদে যতদিন পর্যন্ত তুমার মায় তুমারে দুধ খাওয়াইছি, একটা দিন আমি মায় তুমারে আনা অজুয়ে দুধ পান করাইছি না। কউক্কা সুবহানাল্লাহ। ও মুসলমান, অজু ছাড়া একটা দিন দুধ খাওয়াইলা না। ও মুসলমান, যতদিন পেটর মধ্যে রাখলা, কুনু বেটাইন্তে দেখার চান্স পাইলা না। অউ ধরনর বেটিন্তর ঘর থাকিয়া রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলায় মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহিরে দুনিয়ার জমিনো দেইন, কও সুবহানাল্লাহ। অউ মুঈনুদ্দিন সাব ভাই অকল রহমতুল্লাহ আলাইহির কারণে, ও মুসলমান, ভারতর মধ্যে আমরা ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, তৌহিদর ভাই অকল দাওয়াত পাইলাম। ও মুসলমান অকল, যে সময় ভারতর মধ্যে মুসলমান অকল ভাই অকল ইমান লইয়া আইলা, আল্লাহ রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলায় এই ভারতর জমিনর মধ্যে ইতিহাস চাইয়া দেখিও মুসলমান অকল, ইতিহাস সাক্ষী আছে, এই ভারতর জমিনর মধ্যে মুসলমান অকলে প্রায় 8 থাকি 850 বছর ভাই অকল ইসলামর রাজত্ব চলছে। কউক্কা সুবহানাল্লাহ। ইসলামর সংবিধানে প্রায় 8 থাকিয়া 850 বছর এই ভারত মুসলমানর ভাই অকল অধীনে চলছে। কউক্কা সুবহানাল্লাহ। আইজ মুসলমান অকলে বিচার দিলে আমরা বিচার পাই না। 850 বছর বাদে যে সময় ভাই অকল মুসলমানর মাঝে কানাকানি আরম্ভ অইগেলো, আলিম উলামার কদর করে না, মসজিদ মাদ্রাসার কদর করে না, তখন ভাই অকল ইসলামর মাঝে থুড়া দুর্বল অওয়ার কারণে ইস্ট ইন্ডিয়াত থাকিয়া ব্রিটিশ নামর ভাই অকল যেগে আইয়া ভারতর মানষরে গুলাম বানাইছলো, আছে নি না নাই? ও মুসলমান, আল্লাহর গুলাম অকল, ভারতর মানষরে প্রায় 250 থাকিয়া প্রায় 300 বছর ভাই অকল ব্রিটিশে গুলাম বানাইয়া রাখলো। ও মুসলমান অকল, দুনিয়ার জমিনো আমরা আজান দিতে পারছি না, দুনিয়ার জমিনো আমরা আল্লাহর জপতে পারছি না, আমরারে তার গুলাম বানাইয়া বানাইয়া রাখলো।
এই ধরনর ভাই অকল, দুস্ত অকল আর বুজুর্গ অকল, জালিম বাদশার লগে সংগ্রাম করনেওয়ালা। ও মুসলমান, আসামর কুন হস্তি আছলা? আইজ তো অমুক আর তমুক আর মহাত্মা গান্ধী, ইতিহাস সাক্ষী আছে? না, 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 না। ও আমার ভাই অকল, যদি অরিজিনাল কুনু ইতিহাস তুমি পড়ো, তাহলে পাইবা এই ভারতরে মুসলমান অকলে আজাদ করতে গিয়া বেশি রক্ত দিছইন উলামায়ে কেরাম অকলে। সুবহানাল্লাহ। ও মুসলমান অকল, এই ভারতবর্ষটারে ব্রিটিশ থাকি আজাদ করবার লাগিয়া হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি, মৌলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহি, মৌলানা উবাইদুল্লাহ সিন্ধি রহমতুল্লাহ আলাইহি, অউ ধরনর বড় বড় উলামায়ে কেরাম অকলে ব্রিটিশর লগে ভাই অকল জেহাদ করবার লাগিয়া তৈয়ার অইগেলা। ও মুসলমান, আল্লাহর গুলাম অকল, ব্রিটিশর ভাই অকল ফৌজ অকলর লগে উলামায়ে কেরাম অকলে ভাই অকল সংগ্রাম করবার লাগি তৈয়ার অইয়া ভাই অকল, দুস্ত অকল আর বুজুর্গ অকল, সংগ্রাম আরম্ভ করলা। এই সংগ্রামর মধ্যে এই ভারতখানরে আজাদ করবার লাগিয়া, ও মুসলমান, ইতিহাসর কিতাবর মধ্যে খুললে দেখা যায়, একজন নায়, দুইজন নায়, প্রায় 57,000 উলামায়ে কেরাম অকলে রক্তর ত্যাগে এই ভারতখানরে আমরা আজাদ পাইছি। কউক্কা সুবহানাল্লাহ। যে ভারতর মধ্যে আমরা আল্লাহ আল্লাহ কইতে পারছি না, যে ভারতর মধ্যে আমরা কোরআনে করিম পড়িতে পারছি না, যে কোরআনর মধ্যে আমরা আজান দিতে পারছি না, আমরা গুলামর মতো ভাই অকল জিন্দেগিরে কাটাইছি। থুড়া পানি দিউক্কা। ও আমার ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, অউ ধরনর ভাই অকল, অউ ব্রিটিশ থাকিয়া ভাই অকল মুক্ত পাওয়ার লাগিয়া ভারতবর্ষর ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, বড় বড় উলামায়ে কেরাম অকল, মৌলানা আবুল কালাম আজাদ, মৌলানা হুসাইন আহমদ মদনী, ও মুসলমান, মৌলানা উবাইদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, অলা বড় ধরনর অলিউল্লাহ অকলে ভাই অকল এই ব্রিটিশর লগে সংগ্রাম করলা, আর সংগ্রাম করিয়া ভারতটারে আজাদ করলা মুসলমান। ও মুসলমান, আল্লাহর গুলাম অকল, এখনকুর পরিস্থিতিয়ে বুঝা যায়, এখন আমার মসজিদ মাদ্রাসার মধ্যেও ফিতনা, আলিম উলামার মধ্যেও ফিতনা আছে নি না নাই? ও মুসলমান, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলার হুকুমরে না মানার কারণে, নবীজির তরিকারে 16 আনা না মানার কারণে আল্লাহ তাআলায় আপনারে আমারে পানিশমেন্ট দিবার লাগিয়া, ও মুসলমান, ভারতর মধ্যে আমরারে বাদশা বানাইয়া দিছইন। আইজ আমরা খালি নরেন্দ্র মোদিরে গাইলাই, আইজ আমরা আসামর মুখ্যমন্ত্রীরে গাইলাইয়ার, না, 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 না। ও মুসলমান, ভারতর মন্ত্রীয়ে তাইন বাড়ির মধ্যে ভোট দিয়া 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 মন্ত্রী বনছইন না। আসামর মুখ্যমন্ত্রীয়ে বাড়িত নিয়া ইভিএম মেশিন নিয়া ভোট দিয়া দিয়া তাইন মুখ্যমন্ত্রী বনতে পারছইন না। আমার আল্লাহর নবীজিয়ে 1450 বছর আগে কইয়া গেছইন, যে সময় আল্লাহর বন্দায় আল্লাহর হুকুমটারে মানতো নায়, নবীজির তরিকারে 16 আনা মানতো নায়, এই ধরনর বন্দা বান্দির উপরে আল্লাহ তাআলা নারাজ অইয়া এরারে পানিশমেন্ট দেবার লাগিয়া আল্লাহ দেশর মধ্যে জালিম বাদশা বানাইয়া দিবো। কার কথা?
কার কথা? নবীর কথা। এরলাগি আমার ভাই অকল, আমরা গাইলাইয়ার ইতা আরো গুনা অর, এরলাগি আমরা গাইলানি নায়। ও মুসলমান, আমার ভাই অকল, আমার দোস্ত অকল, পর্দার আড়ালে সম্মানিতা মা অকল, আল্লার হুকুমরে তুমি আমি মানিলাই, নবীর তরিকারে যদি 16 আনা আমি মানিলাই, যদি আমার আল্লাহ আমার উপরে রাজি অইযায়, যদি আমার রসুল আমার উপরে রাজি অইযায়, ও মুসলমান, দুনিয়ার জমিনো কুনু শক্তি নাই আমরারে ধ্বংস করনেওয়ালা। এরলাগি আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, আইজ আমরা ভাই অকল গুনা করার কারণে, ও মুসলমান, আল্লার গোলাম অকল, আইজ আমরার উপরে পানিশমেন্ট আইগেছে গিয়া। এই পানিশমেন্ট থাকি যদি আমরা বাঁচতাম চাই, আমরা সংগ্রাম করার দরকার আছে নি না নাই? এখন যদি চাই ভারতর প্রধানমন্ত্রী আমরারে আইয়া গোলাম বানাইলাইন, এই গোলামির থাকি বাঁচতে অইলে আপনার আমার লাগিয়া সংগ্রামর দরকার আছে নি না নাই? সংগ্রাম করতে অইলে হউ যেন হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির লাখান, মৌলানা আবুল কালাম আজাদর লাখান, মৌলানা উবাইদুল্লাহ রহমতুল্লাহ আলাইহির লাখান ওলি দুনিয়ার জমিনো বানানির দরকার আছে নি না নাই? মাতো না কেনে, আছে নি না নাই? কে মৌলানা আলী আহমদ আইছইন নি না কিতা? দোস্ত অকল আর বুজুর্গ অকল, ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, ভারতর মধ্যে যদি চাই, ইলা কুনু মানুষ আইয়া, ইলা কুনু বাদশা আইয়া আমরারে গোলাম বানাইলাইতো চায়, সেই গোলামির থাকি বাঁচতে অইলে আমরা ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, সংগ্রাম করতে অইলে হুসাইন আহমদ মদনীর লাখান, আবুল কালাম আজাদর লাখান, উবাইদুল্লাহ সিন্ধির লাখান, অবশ্য বাসকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহির লাখান ওলি অকল আমরার বানানির দরকার আছে নি না নাই? জোরে কউক্কা চাই, বানানির দরকার আছে নি না না? এখন প্রশ্ন অইলো, ও মুসলমান, বাসকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহির লাখান ওলি বানাইতায়, রাঙ্গামাটি হুজুর আল্লামা তৈয়বুর রহমান রহমতুল্লাহ আলাইহির লাখান ওলি বানাইতায়, মৌলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহির লাখান উলামা বানাইতায়, মৌলানা উবাইদুল্লাহ খান আপনে বানাইতায়। ও মুসলমান, এই আলিম বানাইবার আগে মুসলমান বানানি লাগবো কারে? কউক্কা চাই। এরা আলিম বানাইবার আগে এরা ডাইরেক্ট আলিম বনি দিবা নি? এরা বানাইবার আগে বানানি লাগবো এরা কারে? এরার মারে। কউক্কা সুবহানাল্লাহ। যেসার ঘর থাকি আহমদ আলী আইতা না। বাসকান্দির হুজুরর মার লাখান পয়লা মা বানাও, মঈনুদ্দিন চিশতির মতন মার লাখান মা বানাও, রশিদ আহমদ গঙ্গোহীর মার লাখান মা বানাও, হুসাইন আহমদ মদনীর মার লাখান তুমি মা বানাও। যদি ওলা মা দুনিয়ার জমিনো বানাইতে পারো, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, বাসকান্দির হুজুর থাকিয়া বড় বড় ওলি অকল দুনিয়ার জমিনো আইবা বুলি আশা করা যায় নি না যায় না?
এরলাগি আমার ভাই অকল, উলামা বানাইতে অইলে পয়লা আমরা মা বানানি লাগবো। বাঁশকান্দির হুজুরর মার লাখান মা, যে বাঁশকান্দির হুজুরর মায় বাঁশকান্দির হুজুররে পাইবার লাগিয়া প্রায় 12টা বছর নফল রোজা রাখিয়া রাখিয়া, রাত্রে উঠিয়া তাহাজ্জুদর নমাজ পড়িয়া কান্দিয়া কান্দিয়া, ও মুসলমান আল্লাহর গোলাম অকল, বাঁশকান্দির হুজুররে পাইলা, সুবহানাল্লাহ। ইলা তাহাজ্জুদ গুজার আমিলা সালেহা বেটিন যুদি আমরা বানাইতাম চাই, তৈবুর রহমান সাবর মার লাখান মা বানাইতাম চাই, হুসাইন আহমদ মদনীর মার লাখান যুদি মা বানাইতাম চাই, হাছা করিয়া কও চাই, ইলা মা বানাইতে অইলে আমরা দুনিয়ার জমিনো কুন কলেজো পড়ানি লাগবো মুসলমান? কুন কলেজো পড়ানি লাগবো? বানাত কইন কেনে? কলেজর কথা কইলাম তো বানাত কইন কেনে? কুন কলেজো মাতো না কেনে ভাই অকল? গুয়াহাটি ইউনিভার্সিটিত পড়াইলে আপনার ফুড়ি আহমদ আলী সাবর মার লাখান বনবো? কটন কলেজো পড়াইলে বনবো? মদিনা ইউনিভার্সিটিত বানাইলে বনবো? नहीं बनेगा। আপনার ফুড়িরে ইঞ্জিনিয়ার বানাইতায়, ইঞ্জিনিয়ারিং কলেজো এডমিশন করো, ফুড়ি ইঞ্জিনিয়ার বনি আইবো। আপনার ফুড়িরে ডাক্তার বানাইতায়, মেডিকেল সায়েন্সো পড়াও, ডাক্তার বনি আইবো। আপনার ফুড়িরে উকিল বানাইতায় বানাও, ল কলেজ আছে, লত নিয়া পড়াও, উকিল বনি যাইবো। আপনার ফুড়িরে ভাই অকল এসপি লাইনে নিয়া পড়াও, আপনার ফুড়ি বড় এসপি বনবো, 5 স্টার আপনার এসপি বনবো। কিন্তু বাঁশকান্দির হুজুরর মার মতো যুদি মা বানাইতায় চাও, দুনিয়ার জমিনো কুনু কলেজো বনে না, যে জাগার বনে সেই জাগার নাম হলো আপনারা কইন চাই কি? আরো জোরে বলো কি? আরো জোরে কইন না কি? ভাই, ইখান অনো বনবা বাঁশকান্দির হুজুরর মা। গতিকে আমরা বাঁশকান্দির হুজুরর মার মতো মা বানাইতে চাইলে, ওবায়দুল্লাহ সিঙ্গির মার মতো মা বানাইতে চাইলে, হোসাইন আহমদ মদনীর মার মতো মা বানাইতে চাইলে, আল্লামা তৈবুর রহমান রহমতুল্লাহ আলাইহির মার লাখান মা বানাইতে অইলে আমরা বানানির দরকার আছে নি না নাই বানাত? এই এলাকার মানষে চিন্তাধারা করিয়া মাথার ঘাম পাওর মধ্যে ফেলাইয়া কত সমালোচনার মাধ্যমে এই মাদ্রাসাতুল বানাত যেখানরে কায়েম করলা। ও মুসলমান অকল, আইজ এই কায়েম করনেওয়ালা বানি বহুত বহুত দুনিয়ার জমিনো নাই, বহুত দুনিয়ার থাকি গেছইন গিয়া, ঠিক না নি?